এই পঞ্চমবার মাছ তোলা হচ্ছে কোষ করে, প্রচুর প্রচুর পরিমাণে। এই যে আমাদের অসিত কাকা এই স্প্রে করতে শুরু করে দিয়েছে জমিতে, একাই এক হাতে পেছনে ড্রাম নিয়ে স্প্রে করেই চলেছে। সব এত জমি সব একা চাষ করেছে, ওই বাড়ির পাশ দিয়ে এই দিক দিয়ে শুরু করে সমস্ত জমি আমাদের কাকা একাই চাষ করেছে। এই যে আমার পাশ দিয়ে স্প্রে করে চলে যাচ্ছে, পেছনে এত বড় একটা ড্রাম এই বাঁধানো। একদম কৃষি নির্ভর জীবিকা এবং কৃষিকাজই প্রধান কাজ আমাদের কাকার। এই যে আমাদের আজ নেট টানা হবে, তো এই খালে নেট নামানো হয়ে গেল, সবে নেট নামানো হলো। আজকে আমরা এসেছি বাঞ্ছারামের খাল, এই খালে মাছ ধরা হবে, তার জন্যে এত বড় সাইজের নেট ওই পাশ দিয়ে শুরু করে এই খালের এপার পর্যন্ত। দেখতে থাকুন কিভাবে আমরা মাছ ধরি আর কত কি মাছ পাই, আপনাদের অবশ্যই দেখাতে থাকবো। এই যে এপাশে আমাদের কাকা গাছের মধ্যে দিয়ে আস্তে আস্তে বেরোচ্ছে, এদিকে তাকাও একটু। আজকে নেট টানাবে, একটা মাছ যেন না ফাঁসি যায়।
আজকে নেটটা নাচছে তো।
হ্যাঁ, সব মাছ তুলে নেবো আমরা আজকে, প্রচুর মাছ উঠবে আজকে। আজকে একটা অন্য খালে চলে এসেছি, প্রচুর মাছ পাওয়া যাবে এখান থেকে, ছোট বড় সব মাছ আপনাদের দেখাবো। আর সঞ্জিত দা আজকে নেই আমাদের মধ্যে, ওর মেয়ের মাধ্যমিক পরীক্ষা বলে ও চলে গেছে, আর রণ ভাইয়ের শালার বিয়েতে চলে গেছে। কি আর হবে, আমরা আজকে দুজন নাকি,
হ্যাঁ, আমরা দুজনই আছি, কাকা ভাই আমরা দুজন কাকা ভাইপো আছি।
আর এই ভাইরা আছে, সবাই আছে আমাদের সঙ্গে। এই যে আমরা এই আমি দাঁড়িয়েছি এখানে, এপারে এখনো অনেক দূরে জাল, মানে নেট টেনে আসা হচ্ছে তো অনেকটাই দূরে, ওপারের জাল অনেকটাই এসে গেছে। নেট টানা হচ্ছে তো খুবই টানতে অসুবিধা হচ্ছে আজকে, নেটে অনেক লোক। আগে আমরা দেখিয়েছি আপনাদের অন্য অন্য খালে জাল টানা, সেগুলো এত লোক লাগে না, নেট টানতে গেলে অনেক লোক লাগে। ওপারে ওরা ওই টেনে আসছে, অনেকটা এসে, এপারে এখনও আমরা দেখাতে পাচ্ছি না। এপাশে জঙ্গল আর গাছপালা, এদিক দিয়ে এই টিমটা ওই একটু ভেতরের দিকেই আছে, ওরাও এগিয়ে আসছে। হ্যাঁ, অর্ধেকের বেশি হয়ে গেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট টানা হয়ে গেছে, আর অল্প একটু এসেই এরকম এরকম পজিশানে এসে এই জায়গা উঠে যাবে।
এই যে অবশেষে আমাদের নেট টেনে এই পাশটায় ঘুরে যেতে হবে। ওরা ওদের জায়গায় প্রায় পৌঁছে গেছে, অল্প একটু বাকি, এই তো এই সামনে, মানে ওরা পৌঁছে গেছে ধরো, কিন্তু এই পাশ দিয়ে ঘুরে যেতে হবে আমাদেরকে। এ পাশে সবাই খুবই চেষ্টা করছে। মাছ সব এদিক দিয়ে টেনে আসছে আর এদিক দিয়ে সব উপরে উঠে যাচ্ছে, একদম কোনায় মাছ ওই উপরে উঠে যাচ্ছে। ওই এত লোকে টানছে, তবু নেট তো টেনেই পারা যাচ্ছে না, কত সময় লাগলো, তাও এখনো আসেনি। এটা ঘুরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কত লোক, সব ইয়াং ছেলেরা টানছে, বিভৎস মানে জোরে টানতে হচ্ছে। নেট টানা হচ্ছে তো, এতে প্রচুর লোক লাগে, তবু আসছে না। এই এই কুলটা এসে গেছে, এখানে বাধা রয়েছে, আর এই কুলেরটা ঘুরিয়ে আনতে যেই আমাদের কালঘাম ছুটে যাচ্ছে। লোক লাইন দিয়ে এত লোকে টান টানছে, তবু নেটটা আনা যাচ্ছে না, এরকম পরিস্থিতি। নেটে প্রচুর ময়লা পড়েছে, তার মাঠে নেমে যাচ্ছে টানতে টানতে। ও জলে পড়ে গেছে একজন বলছে ট্রেনে, টানো জোরে। আর একটু ফাঁকা হলেই মাছ বেরিয়ে যাবে, ওই জন্য দুজন ওখানে আছে, মাছ না বেরিয়ে যেতে পারে। এই এইখানে এই পালাগুলো সব দেয়া ছিল, একদম দুই দিক দিয়ে ঘিরে এনে এইবার এই পালাগুলো তুলে বাইরে ফেলে দেওয়া হবে। এর ভিতরে মাছ জড়ো হয়েছে, যাতে মাছগুলো বেশি না বাইরে থাকে। পালা মাছ মাছ এই পালাটাও তুলে দেওয়া হলো। মাছের ভিতরে খিলখিল করছে প্রচুর পরিমাণে মাছ, মাছে মাছে ছয় লাভ হয়ে গেছে চারিদিক দিয়ে। সব নেটের উপরে ধরে আছে, যাতে মাছগুলো লাফিয়ে বাইরে বেরিয়ে না যায়, মৌটি মাছ বেরিয়ে না যায়, সেই জন্যে প্রচুর টানাটানি চলছে নেটটা তোলার জন্যে। আর তারপরে এর ভিতরে প্রচুর মাছ, মাছেও প্রচুর ভার হয়ে গেছে জালটা। হালকা হয়ে কাছাকাছি এসে যাচ্ছে না, হালকা হবে আরো। টানো, ও এ আবার উঁচু কর। নেটের গায়ে মৌটি মাছ যত নেট উঠছে দেখুন, একদম পুরো ভর্তি হয়ে উঠছে। দেখুন নেটের কুলে কুলে মাছ, মাছ এবার ব্যাগ সব পড়ে গেছে, খই ফোটার মতো ফুটছে, চারিদিকে লোক দাঁড়িয়ে আছে মাছ তোলার জন্য। পুঁটি মাছ প্রতিটা জালের কোনায় কোনায় ভরে গেছে, দেখুন কি অবস্থা।
আর ওঠে না, টানিস না কেন, ওঠে না কি টান।
মটি মাছ, শুধু মটি মাছ, বড় মাছ, সব মাছ।
আরে বেটা কি করে উজ্জ্বল কা ওটা মানে
ওপাশে কুলেও তাই, ওই যে ওপাশে কুলেও একই সেম
এ উজ্জ্বল কা
ওই টান রে টান, এই আরো টান।
করতে হচ্ছে।
এ তাড়াতাড়ি নাম।
এ ওই ডুবে গেল, ওইখানটা ডুবে গেল রে। ও অল্প মাছ,
এই তিরিশটা ভেটকি গেল, তিরিশটা ভেটকি গুনিছে।
এই লাফ দিয়ে মাছ কাদার মধ্যে এসে ঢুকে যাচ্ছে। ওই বড় মাছ, এই আবার উঁচু কর, চলে গেল মাছ সব ওখান দিয়ে। ওই লাফ,
টানো টানো টানো।
টান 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 টান, জোরে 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 জোরে, তাড়াতাড়ি টানো।
আরে এখানে লোক না হলে টানা যায়, এখানে জম্মে টান খাচ্ছে না।
টান খাচ্ছে তাই লোক টানবো কত?
মানে লোক না হলে টানা যায়। লোক কই উপরে?
চারিদিকে সরিয়ে নিয়ে যাচ্ছে, সব সরিয়ে নিয়ে যাচ্ছে। মাছ এক জায়গা হয়ে গেছে, টেনে তোলা যাচ্ছে না, মাছে জাল আটকে দিচ্ছে। ওই জন্যে ছোটো ছোটো করে কোষ করে করে মাছ এরকম থাকবে, ওরকম ভাবে তুলে নেওয়া হচ্ছে। আর কি করা যাবে। এ চাকন কো, চাকন নিয়ে বাবু, আরেকটা চাকন নিয়ে ওটা ঢেলে দে, ওর মধ্যে ঢেলে দে।
নেট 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 এই নেট নেট নেটটা কই?
মোচা মোচা সব এক জায়গাতে।
নেট নেট নিয়ে আয়, নেট
দেখো মাছে জাল আটকে দিয়েছে, এই জন্য কিছু করার নেই, উপর দিয়ে উপর দিয়ে তুলে নিতে হচ্ছে। প্রচুর মাছ, এই জাল পুরো এতটা এলাকা নিয়ে এখন আছে, তবুও মাছের জন্য জাল তোলা যাচ্ছে না।
দাঁড়া এখানে দাঁড়া দাঁড়া, পিছিয়ে নিয়ে যাচ্ছে।
একটা একবার তোলা হয়েছে, তাতেই মোচা চিংড়ি দেখুন একদম ভর্তি হয়ে গেছে। প্রচুর মোচা চিংড়ি হবে। এগুলো সব ওই কুললে কুললে হাতে ধরা হয়েছে। মোচা চিংড়ির সাইজ দেখেছেন, মারাত্মক সাইজের মোচা চিংড়ি। একটা তেলাপিয়ার মধ্যে আছে আর সব মোচা চিংড়ি, এগুলো সব সাইজের, সেই সাইজের মোচা চিংড়ি। আজকে ভিডিও জমজমাট হতে চলেছে। আবার একটা কোষ করা হয়েছে, এটা তৃতীয় কোষ। ওইখান দিয়ে নেট দিয়ে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে মাছগুলোকে, নালে জাল টেনে তোলা যাচ্ছে না। এবার তৃতীয়বার ট্রান্সফার করা হবে।
যদি ভিডিওটি ভালো লাগে দাদা একটা লাইক করবেন। আমি কলি কৃষ্ণ কলি
এ রাজা ভাইয়ের হাতে ট্যাংরা মাছে পুরো কাটা ঢুকে গেছিল,
গেউরাটা দিয়ে যাও, গেউরাটা দিয়ে যাও, ওই বার উঠে গেছে।
ভাঙি নাই তো,
কাটা ভাঙে থেকে গেছে।
কাটা ভাঙিনি তো, ভাঙি গেছে।
দাঁড়া ছোট, দাঁড়া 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 দাঁড়া, দাঁত দিয়ে।
জোরে টান দাও চোখ বুজে। এই বাজারে যে আগে সঙ্গে সঙ্গে কিন্তু খুলে গেলে ভেতরে চলে যাবে।
সব তেলাপিয়া মাছ আছে প্রচুর।
ভেঙে চলে আসছে, কাটি বের করে।
জাল টেনে পারা যাচ্ছে না এদিকে। এদিকে আমাদের অভয় ভাই কি করে দেখা ওলকপি, এ আদিমানব আদিমানব, এ ওলকপি কাঁচা ওলকপি খাচ্ছে, কাঁচা ওলকপি খাচ্ছে। নেটে যা টান পড়ছে, নেট ছিঁড়ে না যায় এরকম পরিস্থিতি, প্রচুর। এইবার আবার একটা কোষ দেবে মনে হয় কাকা। মাছ সব টেনে তোলার মতো না, এরকম পরিস্থিতি হয়ে গেল। মোচা চিংড়ি টিংড়ি সব এদিকে, জাল আবার নিচের দিকে নেমে যাচ্ছে। তোলো এখান থেকে কোষ দেবে। মাছের পরিস্থিতি এরম হয়ে গেছে, তারপরে আরো কাদাতে নেট তোলা যাচ্ছে না। অনেকক্ষণ ধরে ট্রাই করছে অনেক লোক মিলে, সবাই মিলে চেষ্টা করেও কিছু করা যাচ্ছে না। এখন আলাদা করে কোষ করতে হবে, দেখা যাক কোষ করে তারপরে কি করা যায়। এই পঞ্চমবার মাছ তোলা হচ্ছে কোষ করে, প্রচুর প্রচুর পরিমাণে। ছোটগুলো এখান থেকে ছেড়ে দিয়ে ট্রান্সফার করে নেন।
তেলাপিয়া না, তেলাপিয়া না।
ওই যে একবার এই চাকনে করে আবার একবার নিয়ে আসা হচ্ছে মাছ। এই যে আমাদের তৃতীয় চতুর্থ চাকন। এইবার চাকনে করে মাছ নিয়ে এইভাবে এখান দিয়ে নিয়ে ওইখানটায় সব ঢালা হচ্ছে, ওখানে বাছা হচ্ছে। আমি যাচ্ছি ওখানে যে দেখাবো, এখানে সব ছোট মাছগুলো চলে যাচ্ছে।
মোটি মাছগুলো খোর।
আর এখান দিয়ে এইভাবে তোলা হচ্ছে, ওপাশে তোলা হচ্ছে, প্রচুর পরিমাণে প্রচুর কাদা উঠছে। তার জন্য মাছ এরকম চাকনে করে করে ধুয়ে উপরে তোলা হচ্ছে এ পাশে, আর ও পাশেও আবার কোষ দেওয়া হচ্ছে। এরকম তুলে ধুয়ে ধুয়ে উপরে তুলবে, এখান থেকে আবার নিয়ে যাওয়া হবে। এবার আমি দেখি ওই পাশের দিকে যাই, এ পাশেও অনেকেই দাঁড়িয়ে আছে, সব ওই কোষ করে করে তুলতে হচ্ছে, নাহলে মাছ তোলা যাচ্ছে না। এক জায়গায় মাছ আটকে রেখে ওই বাছাই করে এখানে একটা নেট রাখা আছে, নেটের মধ্যে জলে দিয়ে দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে। পরে একবারে তুলে আপনাদের দেখাবো। এতে শুধুমাত্র তেলাপিয়া মাছ, প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছও পড়েছে, বড় বড় সাইজের তেলাপিয়া চাকনে এখনো আছে, এখনো ট্রান্সফার করা হচ্ছে ওখান দিয়ে। কত বড় শোল মাছ দেখুন, একটু ভালো করে ধরো, লম্বা করে, বড় সাইজের শোল। ও শোল মাছটা সেই শোল মাছ।
না যায় সেই ভয় পাচ্ছে। এর মধ্যেই পড়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই এইখানে দিয়ে দাও। লম্বা কত, আটকে রাখা হলো, নাহলে চলে যাবে ও।
এই যে মাছ, এই মাগুর মাছ একটা, বাট
এ গোবিন্দ কই? এগুলো ছেড়ে দেবেন না, ছেড়ে দিতে হবে। এ গোবিন্দ
আবার চাকন ভরে গেছে, আবার ফেলে আসতে হবে। এই পঞ্চম চাকন চলে গেল, এবার ঢাকিনি চলে যাচ্ছে।
হ্যাঁ বলি বলি
প্রচুর মাছ আজকে নেটে তুলতে যেরকম কষ্ট হয়েছে, এখনো তো ওই নেটের ভিতরে ওখানে প্রচুর মাছ আছে যেগুলো নেটে রাখা রেখে দেওয়া হচ্ছে।
জাল খালে ফেলাই না।
রাজা ভাই এদিকে হাতে তেলা মানে ইয়ে মাছের কাঁটা, ট্যাংরা মাছের কাঁটা ফুটে থেকে গেছিলো ছিঁড়ে, ও যে ডাক্তারের কাছে হাত কেটে চারিদিকে সবাই বসে গেছে, প্রচুর মাছ। ওই পাশে মেয়েরা সব বসেছে, এবারে ছেলেরা বসেছে বড় তাঁবু পেতে। এই মৌটি মাছ বাছা হচ্ছে, তেলাপিয়া মাছ এখানে লাট করা হচ্ছে, ওদিকেও মাছ বাছা হচ্ছে, তেলাপিয়া মাছ সব।
কোন মাছগুলো ছাড়বে নি?
এখানে এখনো এই চাকনে মাছ, আর এখনো ওদিকে মাছ আনা হবে।
এক কাজ করি,
এদিকে চারিদিকে শুধু মাছ,
ধরো
মাছ বাছা হচ্ছে। তেলাপিয়া মাছ এখানে রাখা হয়েছে এই ক্যারেটে, বিরাট বড় বড় সাইজের তেলাপিয়া মাছগুলো পরিষ্কার করে বাজারে পাঠানো হবে।
কি হয়েছে?
দেখুন মাছ, দেখুন চারিদিকে শুধু মাছ আর মাছ, মাছ ছাড়া কিছুই না।
থাকবি, ভাত খাবি না? চল।
এইভাবে মাছগুলো পরিষ্কার করে জলে এখান দিয়ে আবার ধুয়ে নেওয়া হবে, হয়ে নিয়ে তারপরে বাজারে পাঠানো হবে। তেলাপিয়া মাছ, এর ভিতরে কিছু ট্যাংরা মাছ আছে, সেই সাইজের ট্যাংরা। এই যে দেখুন ট্যাংরা মাছের সাইজ, মাগুর মাছ, সব রকম মাছ পাওয়া যায়।
ট্যাংরা মাছ, মাগুর মাছ,
মাগুর মাছ চলে যাচ্ছে।
ওই মাটি মাছ, ও
হুম, এই ট্যাংরা মাছ দেখো। মোচা চিংড়ি কোথায়?
মোটা
ওই পাশে দেখা, মোচা পাওয়া গেছে প্রচুর, এখনো পরিষ্কার করা হয়নি। এই ক্যারেটে প্রচুর মোচা চিংড়ি। এই নেটে যে মাছ আছে, এই মাছগুলো এখানে জলের প্রচুর মাছ আছে, এই মাছগুলো সব এই জলের ভিতরে এইভাবে জ্যান্ত অবস্থা রাখার জন্যে রেখে দেওয়া হবে। জলের মধ্যে খুঁটো মেরে দুই পাশে সুন্দর করে রাখে রেখে দেওয়া হবে।
ভাতিটা ওই মাথায় গিয়ে ফেললি
এর ভিতরে অন্তত দু তিন কুইন্টাল মাছ আছে ওর মধ্যে।
ভোরবেলায় নিয়ে গেলি ভালো।
মৌটি মাছ, তেলাপিয়া মাছ প্রচুর পরিমাণে আছে।
যদি না মরে মাছটা রাখি দে।
আর আগে যেগুলো ধরা হয়েছে ওইগুলো পাঠানো হবে, এগুলো কালকে।
মারবে না। ওই বালির খালে গেলাম, তা ওরা সব নেটে
হ্যাঁ তাই তো দেখছি, ট্যাংরাগুলো তো সেই সাইজের ট্যাংরা।
ট্যাংরাগুলো সেই সাইজের ট্যাংরা, খুব সুন্দর ট্যাংরা।
হুম, এই মাগুর মাছ এটা?
এটা মাগুর মাছ, এ দুটো মাগুর মাছ আছে, এই দুটো মাগুর মাছ, হ্যাঁ অনেকগুলো
ও, আর ট্যাংরা মাছ আছে তো বেশ অনেকগুলোই। বাহ,
আরও আছে এর ভিতরে ট্যাংরা মাছ আছে।
হ্যাঁ ওর ভিতরে আছে রে। এগুলো এখন ভিডিওটা এখানে শেষ করব। আপনারা পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন আর দেখতে থাকুন এইভাবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি তাহলে।
আসি।